আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সব ভাই এবং মামা মিলে ঘুরতে আসছি এবং ঘুরতে আসার পরে চিন্তা করলাম সামনে কিছু খেজুর গাছ রয়েছে, তো খেজুর গাছ থেকে হাঁড়ি চুরি করা যায় কিনা, তো এটা আমরা আজকে চেষ্টা করব। তো এই জন্য আমার সাথে আজকে বাজি লেগেছে আমার এই যে শাওন ভাই, তিনি বলছে যে আমি নাকি ওই গাছে উঠে সেই খেজুরের হাঁড়ি নাকি নামাতে পারবো না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন যে আমি আসলে পারি কিনা। তো চলুন আমরা একটু উঠার চেষ্টা করি। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পেলেন যে আমার ফ্রেন্ড সে আমার সাথে বাজি ধরেছে যে এই খেজুর গাছের এই হাঁড়িটা আমি নামাতে পারবো কি না। তো আপনারা কি মনে হয়? তো এখনও চলুন আমি আজকে চেষ্টা করব এই খেজুর গাছে উঠে আমি সেই হাঁড়িটা নামাতে পারি কিনা। চলুন তাহলে চুরি করতে উঠে, আরে আর পারি না কেন ভাই, জিততে হবে, আর পারি না, আর পারি না ভাই, না পারা যাবে না, না আর পারছি না।
ভাই আপনি তো বাজিতে হেরে গেলেন ভাই।
না ভাই, বাজিতে হারিনি, অনেক আমার তুলনায় অনেক বড় হয়ে যায়, ঠিক আছে, এই জন্য এই গাছের জন্য বাজি ধরা হয় নাই, বাজি ধরা হচ্ছে ওই যে সামনে একটা গাছ আছে, আমরা সামনে গাছে দেখাই, কারণ এই গাছটা আমার থেকে বড় হয়ে যায় হাইটে।
না না ভাই, আপনি তো বাজি ধরছেন এই গাছে উঠবেন, আপনি তো গাছে উঠতে পারলেন না।
ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি একটু আগে যে বাজিটা ধরেছিলাম সেটা কিন্তু এখনো সমাপ্ত হয় নাই, এই কারণে, কারণ ওই গাছটা আমার থেকে অনেক বড় হয়ে যাচ্ছিল হাইটে, কারণ হাইট অনুযায়ী তো সবকিছু মিলতে হবে, না মিললে তো আর হবে না। তো আসুন এইখানে দেখুন একটি গাছ যেটা আমার হাইটের সাথে যায়, আমার সাথেও যায়। দেখতে পাচ্ছেন যে হাড়ির কালার আর আমার কালারটা মোটামুটি এক। তো এই যে এই হাড়ির রস, এই যে দেখুন রস পড়ছে খেজুরের রসটা, এই রসটা আপনি চাইলে খেতে পারেন, এই যে খাওয়া যায়, খুব মজার, সেই টেস্ট। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো সরাসরি হাঁড়ি থেকে রস খাওয়ার মজা হচ্ছে আলাদা, তো যারা খান নাই তারা অবশ্যই সরাসরি আসবেন, এরকম মজাদার ভিডিও তৈরি করবেন। দেখুন হাঁড়ির মধ্যে এই যে রস দেখা যাচ্ছে, একেবারে টাটকা রস। এই রসটা খেতে খুবই মজা এবং সুস্বাদু। যারা খান নাই তারা তো আসলে মজা ভাই। তো যাই হোক, অবশেষে যাদের গাছ তাদের জন্য আবার রেখে দিলাম, কারণ আমি খেয়ে শেষ করলে হবে না। এই যে।